আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন বিষয়টা হলো বর্ডার গার্ড বাংলাদেশ BGB, এখানে যে বেসামরিক যে পদ রয়েছে, এখানে পদের কিন্তু এই যে 1 তারিখ, 1 তারিখ কিন্তু বাবুর্চি পদের মাঠ হবে। এখন এই মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন, এটা তো জেলাভিত্তিক। এখন কিছু জেলার পরীক্ষা কিন্তু 1 তারিখ হচ্ছে, এখন বাকি জেলার পদের কিন্তু আলাদাভাবে হবে পরীক্ষা সামনে। সেই ক্ষেত্রে সবারই জানা জরুরি কী কী মাঠে কাগজপত্র নিয়ে যেতে হবে এবং সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে একটু আলোচনা করব আপনাদের মাঝে। আর ভিডিওতে আপনাদের আরও একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কীভাবে কী পড়াশোনা করতে হবে, পড়াশোনার জন্য প্রিপারেশন কীভাবে নেবেন, সকল বিষয়। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওতে চলে যাই। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে BGB র যে মাঠ হতে যাচ্ছে 1 তারিখ, সেই 1 তারিখ কী কী কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে তার আগে বলে দেই, আপনারা কিন্তু প্রিপারেশন দরকার। সাজেশন নিলে আপনারা যারা পড়বেন, নিয়ে আপনাদের যাদের সাজেশন প্রয়োজন আছে, পড়লে কমন উপযোগী, তারা এই যে স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারবেন। এখন প্রথমত আপনাদের প্রয়োজন যে যে জিনিসটা প্রয়োজন হবে স্ক্রিনের উপর দিয়ে দেবো। আপনাদের প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা। আপনারা যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন সেক্ষেত্রে অষ্টম শ্রেণী, এসএসসি পাশ হয়ে থাকলে এসএসসি পাশ, এই শিক্ষাগত যোগ্যতা আপনাদের প্রয়োজন হবে। Main copy and photocopy, main কপিটা আপনাদের সাথে থাকবে, ফটোকপিটার সাথে থাকবে। ফটোকপিটা সত্যায়িত করতে হবে, মেন কপি করতে হবে না। তারপর দ্বিতীয়ত প্রয়োজন হবে বিদ্যালয় থেকে প্রশংসাপত্র নিতে হবে। বিদ্যালয় থেকে যে প্রশংসাপত্রটা নেবেন সেটা আপনাদের প্রয়োজন হবে, সেটা আপনাদের মেন কপি অ্যান্ড ফটোকপি দুটোই প্রয়োজন হবে। মেন কপি আপনার সাথে থাকবে, ফটোকপি সত্যায়িত করা থাকবে। 3 নম্বর পয়েন্ট হলো আপনার অভিভাবক সম্মতিপত্র লাগবে। সেটা আবার আপনার যে ইউনিয়ন পরিষদ থেকে এটা সিগনেচার করা থাকতে হবে, ঠিক আছে? যে ইউনিয়ন যে অভিভাবক যে সম্মতিপত্র সেটা কিন্তু আপনাদের রাখতে হবে। তারপরে রয়েছে আপনার যদি আপনার সংশ্লিষ্ট কাজের উপরে অভিজ্ঞতা থাকে, দেখেন যেই পদে আপনি পুরো পরীক্ষা দেবেন এই পদে যদি আপনি যে সংশ্লিষ্ট কাজের যদি অভিজ্ঞতা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেই অভিজ্ঞতা সনদটা আপনি দিতে পারেন। তার সাথে আপনি এটা যে অভিজ্ঞতা যেখান থেকে আপনি কাজ করছেন এটা মেন কপিটাও নেবেন, এটা ফটোকপি করে সত্যায়িত করতে হবে। তারপর আপনার প্রয়োজন হবে নাগরিক সনদপত্র, চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর থেকে আপনার এটা কিন্তু সংগ্রহ করতে হবে। এটা মেন কপিও নিতে হবে অ্যান্ড ফটোকপিটাও কিন্তু নিতে হবে, বুঝছেন? এটা কিন্তু আপনার যে ইউনিয়ন চেয়ারম্যানের কাছেও পাবেন, তারপর আপনার ওয়ার্ড কাউন্সিলর থেকে পাবেন। তারপর চারিত্রিক সনদপত্র নিতে হবে, এটা নিতে হবে। এটা নেওয়ার কী করতে হবে, এটা নিলে এটা মেন কপিও নিতে হবে, ফটোকপিও কিন্তু আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে, এটা সত্যায়িত করতে হবে। তারপর প্রয়োজন হবে আপনার পাসপোর্ট সাইজের 11 কপি ছবি থাকতে হবে, তার মধ্যে আপনার 1 কপি সত্যায়িত করা এবং 10 কপি কিন্তু সত্যায়িত ছাড়া থাকতে হবে। স্থানীয় যে চেয়ারম্যানের কাছ থেকে বৈবাহিক সনদপত্র, আপনি কি বিবাহিত না অবিবাহিত সেটা সংক্রান্ত কিন্তু আপনার সনদপত্র প্রয়োজন হবে, আপনি বিবাহিত না অবিবাহিত সেটার। তারপর থাকতে হবে আপনার বিবাহিতদের ক্ষেত্রে কাবিননামা থাকতে হবে, মেন কপি অ্যান্ড ফটোকপি এটা থাকতে হবে। এখন আপনারা কি করবেন, আমি যে বিষয়টা আপনাদের বললাম যে এই যে শিক্ষাগত যোগ্যতা একটা ফাইল করবেন, একটা ই করবেন, শিক্ষাগত যোগ্যতা, বিদ্যালয় প্রশংসাপত্র, অভিভাবক সম্মতিপত্র, যদি আপনার অভিজ্ঞতা সনদপত্র থাকে, নাগরিক সনদপত্র, ভোটার আইডি কার্ড, চারিত্রিক সনদপত্র এবং পাসপোর্ট সাইজের 11 কপি ছবি এবং স্থানীয় যে চেয়ারম্যান আছে চেয়ারম্যানের কাছ থেকে আপনার বৈবাহিক সনদপত্র এবং বিবাহিতের ক্ষেত্রে কাবিননামা এবিল করবেন কি একটা ফাইল করবেন। সেক্ষেত্রে যদি আপনি একটা ফাইল করে থাকেন, ফাইল করার সাথে সাথে কি হবে আপনার এই একটা মেন ফাইল করবেন, একটা মেন কপি, হেড কপি একটা ফাইল করবেন, একটা ফটোকপি। ফটোকপিটা পুরো আগের প্রথম থেকে ছবি থেকে শুরু করে একদমই লাস্ট পর্যন্ত, একদমই লাস্ট পর্যন্ত কিন্তু আপনার নিয়ে যেতে হবে। একবারে লাস্ট পর্যন্ত যেটা আছে এটা আপনার সত্যায়িত করতে হবে। এখন যদি আপনি কারো কাছে সত্যায়িত করতে চান সেক্ষেত্রে সে মেন কপি চাবে, সেক্ষেত্রে মেন কপি অ্যান্ড ফটোকপি দুইটা নিয়ে যাবেন। সত্যায়িত কপিগুলো একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত নিজ দায়িত্বে দেখে এগুলো সত্যায়িত করে নিয়ে আসবেন প্রথম শ্রেণীর কর্মকর্তার কাছ থেকে, যেখানে বিসিএস ক্যাডার যারা তাদের কাছ থেকে, আর ডাক্তার আছে এমবিবিএস ডাক্তার, জেলা প্রশাসক, এসপি, তাদের কাছ থেকে কিন্তু এটা সত্যায়িত করতে হবে। এখন এইটা যদি আপনি সত্যায়িত করার ফলে পরবর্তী যখন আপনি মাঠে যাবেন তখন আপনাদের কাছ থেকে কিন্তু এই যে যেটা ফটোকপিটা, এই ফটোকপিটা কিন্তু রেখে দেবে অ্যান্ড মেন কপিটা আপনি নিয়ে আসবেন। মনে হয় ভুলে আবার আপনি মেন কপি দিয়ে দিন না, ঠিক আছে ভাই? মেন কপি আপনারা নিয়ে আসবেন, ফটোকপি তারা রেখে দেবে। এই এই কাগজপত্র প্রয়োজন। আপনারা অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। সর্বোপরি চাকরির বিষয় নিয়ে আমি কিন্তু ভিডিও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।